ধরছি এটা কি মাদি?
এটা মাদি।
চান্দের খোপা না ভাই?
জি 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 জি
আর চোখগুলো কিন্তু বন্ধুরা এই যে কাছ থেকে নিয়ে দেখাই একদম সেম। ছবি কই মানে কিন্তু একবার কম দামে কবুতর দেখাই আমি, তাই না?
জি ভাই,
যেমন নর তেমন মাদি।
জি জি জি
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা জোড়াটা আজকে, মাত্র এক হাজার টাকা। না ভাই, আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে।
জি জি হাজার টাকা ভাই।
যারা নিতে চান মাত্র এক হাজার টাকা।
জি ভাই, এস I ভাই।
ও ভাই হাসাই দেখেন বন্ধুরা, চমৎকার রানিং মাদিটা, দাম পড়বে মাত্র পঞ্চাশ নাকি
জি ভাই, বাচ্চা জোড়া নিলে ভাই চারশো টাকা।
চারশো টাকা পড়বে না?
জি
দেখেন বন্ধুরা ভালো লাগছে, আমার হাত থেকে নামে না ভাই। <laughs> ভাই গুড। এই তিনটা বাচ্চা আর এই যে বাবা মা পরে।
জি, বয়স ছয় মাস হয়ে গেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই সামনে বলছে ক্যামেরা, ওই ওই ক্যামেরা ভাই, ক্যামেরা টুকুর দেয় ওই যে।
জি জি, এখন আবার শীষ দেয়, আবার শীষ দেয়। জি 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 জি।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি সোহাগ মিয়ার খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে দুই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, শুভেচ্ছা জানাই সোহাগ ভাই নাকি?
জি, নতুন বছরের শুভেচ্ছা। জি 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 জি।
সোহাগ ভাই কবুতর কত জোর আছে?
কবিতর ভাই পঁচিশ থেকে ছাব্বিশ পেয়ার কবুতর আছে।
তাই না?
জি জি, হ্যাঁ, পাখি আছে, চার পেয়ার পাখি আছে, এরপরে একটা শালিক পাখি আছে।
আলহামদুলিল্লাহ। পাখি কত জোর আছে? আচ্ছা আচ্ছা ওকে, তাই নাকি?
সীমিত দাম দেওয়া হবে, এক দামে থাকবে
আচ্ছা সীমিত বলতে সীমিত বলতে আছে সর্বনিম্ন প্রাইসে কত টাকায় কবুতর থাকবে?
পঞ্চাশ টাকা পিস ভাই।
অনলি?
জি,
আচ্ছা ওকে আলহামদুলিল্লাহ। তো সোহাগ ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা,
আর mobile number zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ। আর হ্যাঁ, যে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবে, ইনশাল্লাহ ওইটাই পাবে।
নাম্বার কি ইমো হোয়াটসঅ্যাপ করা আছে? আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা কবুতর নেন, এখান থেকে কিন্তু আপনার অনায়াসে নিতে পারবেন, আপনি একদম নিরাপদে নিতে পারবেন।
আর
তো যাই হোক সোহাগ ভাই আর কথা না বাড়ে চলো ভিডিওতে চলে যাই।
জি ভাই, আর জিনিসটা হলো ভাই, আমরা কি যার যেটা লাগবে অবশ্যই অ্যাডভান্স করা লাগবে, অথবা যে আগে টাকা পাঠাবে জিনিসটা তার জন্য বরাদ্দ।
রাইট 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 ওকে।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, এর কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা লাহোরি ভাই।
লাহোরি কবুতর, সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় ভাই, বলতে হবে ভাই।
জি, ব্ল্যাক কালার। জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা ফিটনেস রয়েছে মাগার এই পিয়ারটার। তো আলহামদুলিল্লাহ ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে ভাই।
ফুল রানিং ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো।
যেমন নর তেমন মাদি, এই সামনেটা কিন্তু মাদি আর পিছনেটা কিন্তু নর।
জি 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 জি, সামনেটা মাদি। জি ভাই,
একটু দেখাই দেয় বন্ধুরা, দেখেন পিয়ারটা, সোহাগ ভাইয়ের কালেকশনগুলো কি একদম ফুললি ফ্রেশ না ভাই?
জি ভাই,
এই যে দেখেন বন্ধুরা একদম ফ্রেশ। এই যে নটটা একটু দেখাই দেয়, একদম ফ্রেশ। এই চমৎকার রানিং পিয়ারটা বড় ভাই, ছোট করে দাম চাই বড় ভাই, ছোট করে তিন হাজার টাকা।
জি ভাই, জি ভাই, তিন হাজার টাকা ভাই। জি ভাই, দামাদামি না করলে একদম বাইশশো টাকা ভাই।
ও ভাই দামাদামি চলবে নাকি? একদম মাত্র বাইশশো,
জি ভাই, আপনি একটু নামাই দিয়ে দেখাই নাইলে আমি ভাই।
তাই না ভাই? নামে দেখালাম না ভাই, যারা চিনে কবুতর বা যারা কবুতর ভিডিও দেখে তারা দেখলেই বুঝতে পারবে কবুতর অ্যাকচুয়ালি সাইজটা কত, ঠিক আছে?
জি ভাই, জি ভাই,
আর ঠোঁটগুলো কিন্তু বন্ধুরা একদম ফ্রেশ। এই যে নরের ঠোঁট দেখতে পাচ্ছেন, আর এই যে মাদির ঠোঁটটা একটু দেখাই, এই যে মাদির ঠোঁট দেখতে পাচ্ছেন, যা আছে দেখা যাচ্ছে একদম ফ্রেশ। তো এই পেয়ারটা আজকে দাম পড়তেছে মাত্র বাইশশো টাকা নাকি?
বাইশশো টাকা। জি ভাই,
মাত্র বাইশশো টাকায় নিতে পারবে এই চমৎকার রানিং পেয়ারটা বাড়ির কাছ থেকে।
আলম ভাই, ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ও ভাই এগুলো কি স্বর্ণের টুকরা নাকি?
এগুলো বিউটি ভাই।
বিউটি কবুতর, মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
এটা কি বাচ্চা না কয় ফেদার, কোন কেমনে কি?
পাঁচ ফেদার হয়েছে, পাঁচ ফেদার, পাঁচ ছয়।
পাঁচ ফেদার হয়ে গেছে, পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে, তার মানে বাচ্চা কওয়া যাবে না, semi adult pair, right?
জি, semi adult
তো ভাই এটা কি নর্মাদি হবে না হয়েছে কোনটা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ নর্মালি কনফার্ম আছে ভাই।
দেখা যায় ডানের সামনেরটা এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি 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 জি
এটা কিন্তু বন্ধুরা একটু জুম করে সুবিধার থেকে দেখায় দেই, এটা আপনারা মানে দেখলেই বুঝতে পারবেন কোনটা নরের ঠোঁট কোনটা মাদির ঠোঁট।
জি ভাই,
তো যাই হোক পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে ভাই।
জি ভাই,
ছবি কই মানে কিন্তু একবার কম দামে কবুতর দেখাই আমি, তাই না?
জি ভাই, এই পেটে বারোশো টাকা ভাই।
তো পেয়ারা কত পড়বে? বারোশো টাকা।
জি ভাই, আচ্ছা একদম এক হাজার টাকা ভাই।
ও আর একটু কম টম দেন না রে ভাই, একদম মাত্র এক হাজার।
জি ভাই,
দেখেন বন্ধুরা এই লেভেলের, এই শেপের, এই সাইজের যারা বেবি নিতে চান, পাঁচ থেকে ছয় ফেদার হয়ে গেছে, নর্মাদি কোনো প্যারা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি ওকে। যারা নেবেন দাম কত ভাই? মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায় চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। সোহাগ ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এগুলো আমাদের দেশি বোম্বাই ভাই।
ও ভাই লালের ঘরে লাল ভাই, লালের ঘরে কিন্তু লাল কিন্তু ভাই, হ্যাঁ এখানে কিন্তু কোনো ফ্যাকসা কোনো লাল নাই, একদম লালের ঘরে লাল।
জি ভাই, একবার টকটকা লাল। জি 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 জি
বন্ধুরা একটু দেখায় দেই, দেখেন আপনারা তো অবশ্যই বুঝতে পারতেছেন, দেখেন ফেদারগুলো দেখেন একদম লাল। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য বোম্বাই কবুতর, দেখতে পাচ্ছেন অরিজিনাল বোম্বাই, ঠিক আছে? আগে নটটা দেখাইছি মনে হয় না, আর এখন যেটা ধরছি এটা কি মাদি, চান্দের খোপা না ভাই?
জি ভাই, এটা মাদি। জি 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 জি,
আর চোখগুলো কিন্তু বন্ধুরা এই যে কাছ থেকে নিয়ে দেখায় একদম সেম,
এটা ভাই বারো মাসে বারো বারো জোড়া বাচ্চা পাবেন।
তাই নাকি?
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বড় ভাই, এই জন্য একটু কত পড়বে ভাই?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। ও ভাই একটু কম টম আসেনি?
জি, আচ্ছা একদম বারোশো ভাই।
একদম মাত্র বারোশো।
জি ভাই,
আশা করি ঠকবেন না বন্ধুরা, পিয়ারটা যারা নেবেন মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ বলতে হবে বন্ধুরা। নর্মাদি যারা পিয়ারটা নিতে চান মনের মতো একটা সুন্দর একটা পিয়ার, দাম পড়বে মাত্র বারোশো টাকা নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা। আমরা আমরা বন্ধুরা খুবই চমৎকারের মধ্যে মাগার এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, কাশ্মীরি রেসার না ভাইয়া?
না এটা হচ্ছে এটা খাকি ভাই, গিরি গিরিবাজ খাকি।
কি কয় খাকি কবুতর?
জি জি, না না না, জি গিরিবাজ।
আমি তো ঠুটাকে খেয়াল করি নেই, তো ঠুট রেসারের না, এটা হচ্ছে খাকি কবুতর। মাশাল্লাহ, এটা গিরিবাসের একটা বিট না?
জি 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 জি, ফুল রানি ভাই।
তো যাই হোক এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো ভাই।
ও ভাই ডানেরটা কি? ডানেরটা আর বামেরটা কি?
ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি।
জি ভাই,
আচ্ছা একটু চোখ দেখাই দিয়ে জুম করে বন্ধুরা, হ্যাঁ কারণ একটু দেখাই দিয়ে ভালো করে। এই দেখেন আমি যা দেখাবো তাই তো দেখবেন তাই না? তো এই চমৎকার খাকি রানিং পিয়ারটা বড় ভাই ছোটো করে যারা দাম চাই ভাই আমি পনেরোশো টাকা, এই দামে তো বাইককে বেঁকে দেয় ভাই, বারোশো মেরে দেবো মাত্র বারোশো টাকায় বন্ধুরা, এক হাজার।
জি ভাই, আচ্ছা পনেরোশো টাকা ভাই এই জোড়াটা। জি, আচ্ছা দেন বারোশো ভাই। জি ভাই, এক হাজার, এক হাজার একদম ভাই।
ওকে thank you. মাত্র এক হাজার টাকায় বন্ধুরা জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা।
বন্ধুরা সোহাগ ভাইয়ের কালেকশন দেখলে মানে মাশাআল্লাহ বলতে হয়। দেখেন বন্ধুরা, যতগুলো এই পর্যন্ত পেয়ার দেখাইছি, যেমন সাইজ তেমন কোয়ালিটি, তেমন কিন্তু নর্মাদি বন্ধুরা দেখতেই পাচ্ছেন বড় ভাই।
সামনেরটা মাদি, পিছেরটা নর ভাই।
কোনটা পিছে কোনটা ডানে বাম বলেন রে ভাই, এখন যেটা সামনে আছে এটা কন।
ডানেরটা এখন যেটা ডানে, এটা মাদি।
এই যে ড্রপিং দেখায় দেয় বন্ধুরা জুম করে একদম ওকে বড় ভাই।
জি ভাই,
ডানেরটা কি, এই যে এটা, এই যে এটা, এটা এটা বামে যেটা আসলো, এই যে ডানে যেটা চলতেছে এটা, এটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি, ওইটা নর। জি জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, একদম কালো কালার রেসার।
জি ভাই, জি ভাই, এই এই পেয়ারটা সতেরোশো টাকা ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? সতেরোশো টাকা।
জি, পনেরোশো ভাই।
কমের মধ্যে কত এটা কন আগে? পনেরোশো টাকা।
জি ভাই, আর তো নাই ভাই।
আরও আছে নাকি ভাই? Shafiq ভাই চ্যানেলে আর একশো থাকলেও থাকবো ভাই, যান চোদ্দশো তেরোশো একদম এক রেট বন্ধুরা।
আচ্ছা যান তেরোশো টাকা একদম। জি ভাই,
মনের মতো এক জোড়া রেসার কিন্তু দেখতেই পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানোর দাম আজকে মাত্র তেরোশো, মাত্র তেরোশো টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা গররা কবুতর ভাই।
কালারিং গররা, এটা কি রানিং গররা?
জি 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 জি, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
যেটা বামে আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা নর, ডানেরটা মাদি।
আচ্ছা এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পনেরোশো টাকা।
চা দাম মাত্র পনেরোশো টাকা।
জি, একদম বারোশো টাকা ভাই।
দামাদামি কি করা যায়? একদম মাত্র বারোশো, তাই না?
জি, এক সপ্তাহ গ্যারান্টি ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিবি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
একসাথে মধ্যে ডিম দিয়ে দিবে। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া গররা রানিং পেয়ার, দাম মাত্র লাস্টে কত দিচ্ছেন?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। সে লেভেলে টাকাটা কি করে না ভাই, তাই না?
জি ভাই, পাগলা নটটা একটা পুরা পাগলা, বিগ সাইজও বিগ সাইজ ভাই,
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, যাদের কালার রয়েছে কি মাক্সি কালার।
মাক্সি কালার ভাই, ফুল রানিং ভাই।
আচ্ছা এটা কি রানিং পেয়ার ভাইয়া? ডিম বাচ্চা করছে।
জি ভাই,
আচ্ছা একটু দেখাই দেয় বন্ধুরা ভালো করে, দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে আজকে?
এই পেয়ারটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা পড়বে।
জি, একদম পনেরোশো টাকা রাখা যাবে।
কমের মধ্যে কত ভাইয়া? একদম মাত্র পনেরোশো টাকা।
জি ভাই,
এই যে এখন একটু একসাথে যে বন্ধুরা চোখ দেখাই দেয়, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সেম টু সেম নর মাদি, ডানেরটা মাদি বামেরটা নর।
সেম টু সেম ভাই,
তো জোড়াটা কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
পনেরোশো টাকা রাখা যাবে ভাই।
পনেরোশো টাকা রাখা যাবে।
জি জি, একদম ভাই।
একদমই থাকবে ভাই? ও ভাই একদমই থাকবে
আচ্ছা চোদ্দোশো যান, আপনি একশো টাকা আমি জানি কমানোর জন্য।
মাত্র চোদ্দশো টাকায় বন্ধুরা। খুবই চমৎকার মধ্যে বিগ সাইজের এক জোড়া রেসার রানিং পেয়ার, দাম মাত্র চোদ্দশো টাকা আজকে নাকি?
জি ভাই,
মাত্র চোদ্দশো টাকায় পেয়ারটা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে রেসারের মধ্যে। এটা তো আবার সবজি রেসার না ভাইয়া, Running pair.
জি, এটা সবজি রেসার ভাই। জি ভাই, ফুল রানিং।
এটা দাঁড়ানো স্টাইলটা বন্ধুরা আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন নটটা দেখেন বিশেষ করে, সেই কিন্তু ভাই। হ্যাঁ আচ্ছা ফুল রানিং পেয়ার না, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ফুল রানিং ভাই। জি, এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? এটা চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি করলে কত পড়বে?
জি, একদম তেরোশো টাকা রাখা যাবে।
একদম মাত্র তেরোশো টাকা রাখা যাবে।
জি ভাই,
ভাই বারোশো গরম জানা ভাই,
বারোশো আচ্ছা দাম দিলাম ভাই।
মাত্র বারোশো টাকায় বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া রেসার, সবজি রেসার রানিং পেয়ার না ভাই, মাত্র বারোশো টাকা একদম থাকবে, মাত্র বারোশো।
জি ভাই,
কি ও বড় ভাই কি গুসা করছে, গুসা।
জি ভাই, এটা ওদিক ফিরে রয়েছে ভাই।
এদিকে সব জায়গা থুয়া এদিকে গেল গা, বুঝলাম না একটু কাহিনীটা।
হ্যাঁ
হ্যাঁ এদিকে আসো, দেখাই দেবো না।
জি জি জি
হ্যাঁ মেহমান হিসাবে যাবে তোমরা নাকি বড় ভাই?
জি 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 জি
এ হচ্ছে বন্ধুরা হোয়াইট কালার লক্ষা, দেখি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
ফুল রানিং ভাই। জি ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এখন যেটা সামনে আসছে এটা কি মাদি?
এটা এটা মাদি, এটা মাদি, পিছনেটা নর।
আর পিছনেটা নর। নরে রাগ করছে ভাই, মুখ দেখাইতেছে না। এই যে নর, ঠিক আছে, এই যে এখন দেখাইতেছে নাকি, সম্পূর্ণ রানিং না ভাই?
জি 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 ভাই, ফুল ফুল রানিং।
আচ্ছা টেলগুলো অস্থির কিন্তু মাশাআল্লাহ বন্ধুরা। তো ওই জোড়াটা নিলে কত যাচ্ছেন?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, না চাইলে কত ভাই?
জি, একদম বারোশো ভাই।
একদম মাত্র বারোশো।
জি ভাই,
দেখেন লক্ষা বন্ধুরা মাশাআল্লাহ, ঠিক আছে, দেখলে খুবই ভালো লাগে টেলগুলো, ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। দাম আজকে একদম হাতে লাগালে মাত্র বারোশো না ভাই?
জি ভাই,
মাত্র বারোশো টাকা জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র বারোশো। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা বোম্বাই ভাই।
বোম্বাই কবুতর তো সুন্দর ভাই, মাশাআল্লাহ, ইয়েলো কালার না?
জি ভাই, ইয়েলো কালার। জি ভাই,
এটাকে বলা হয় বন্ধুরা ওভার লাইট ইয়েলো, দেখতে পাচ্ছেন চকচকা ইয়েলো। ভাই এটা কি রানিং বোম্বাই?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই ডানেরটা কি ভাই?
ডানাটা মাদি, বামেরটা নর।
মাদি, বামেরটা নর না?
জি, এই পেয়ারটা আমি চাওয়া দাম সতেরোশো টাকা।
আচ্ছা এই পেয়ারটা নিলে কত যাচ্ছেন? চা দাম সতেরোশো টাকা। ও ভাই এত টাকা দিলে হইব ভাই?
জি ভাই, আচ্ছা পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই, বেশি হইলো ভাই,
ও ভাই আরো আছে নাকি? বেশি হলো তো আরো আছে কিনা এটা কইছি আমি আপনার কাছে।
একদম বারোশো।
একদম মাত্র বারোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা মাদি কিন্তু অলরেডি ডিমে চলে আসছে। এই যে মাদি, এই যে এটা হচ্ছে নর, নরটা কিন্তু একদম পাগলা নর, ঠিক আছে?
জি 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 জি
তো যারা পেয়ারটা নিবেন আজকে দাম মাত্র বারোশো নাকি?
জি ভাই,
মাত্র বারোশো টাকা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছে, মাত্র বারোশো টাকায় জোড়াটা। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজোড়া কবুতর, কি কবুতর কমেন্ট একটু জানান, আর জানালে তো আমরা অ্যান্সার দিতে পারবো না, ধরতে পারবো না, তো আমরা বলে দেখি কোন বড় ভাই।
জি ভাই,
একজোড়া কুকা কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই, কি রানিং কুকা, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি ফুল রানিং ভাই। জি ভাই,
ওই ডাকাডাকি করে কই, ডাকাডাকি তো করতেই না আমি ভাই,
ডাকাডাকি সব ভাই এখন গ্যালারিতে আনছি তো, এই জন্য ডাকাডাকি করতেছে না।
তাই না? একটু দেখি টেরাই মেরাই কইরা এটা নর ধরছি না ভাই।
এটা মাদি, এটা নর ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা নর ধরছেন।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এই পেয়ারটা ডাকে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ টাকা আমি টাকা দিব ভাই।
তো এই জোড়াটা রানিং পেয়ার না?
জি ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই সতেরোশো টাকা।
চা দাম সতেরোশো টাকা।
জি, একদম পনেরোশো ভাই।
দামাদামি করলে কেমনে কি ভাই? একদম মাত্র পনেরোশো।
এটা বাসিরাজ না, এটা গোবিন্দ কোকা ভাই।
এটা গোবিন্দ কুকা বন্ধুরা একটু মোটা আওয়াজে ডাকবে এবং একটু থাইমে থাইমে ডাকবে।
জি জি জি,
যারা পেয়ারটা নেবেন ফুললি রানিং, দাম মাত্র কত লাস্টে?
পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। কি ও ভাই লালের পরে লাল দিয়ে আইতেছেন ভাই, কি অবস্থা ভাই?
জি ভাই, এটাও লাল গোল্লা ভাই।
এটা লাল গুল্লা, আগেটা তো ছিল আপনার আপনারই কুকা গোবিন্দ।
জি জি জি
তো যাই হোক এটা হচ্ছে লাল গুল্লা চুইটাল, এই যে ডানেরটা হচ্ছে কি নর, বামেরটা নর, ডানেরটা মাদি।
জি, লালগুলো চুইটাল, ডানের বামেরটা নর, ডানেরটা জি।
আচ্ছা, এই পেয়ারটা রানিং না ভাই?
এই পেয়ারটা রানিং না ভাই, এটার সাথে একটা ডিম দিছে গতকালকে, আরেকটা ডিম আগামীকালকে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফুল রানিং পেয়ার।
ডিমটা আমি দেখা দিতেছি ভাই, ফুল রানিং পাই ভাই।
আচ্ছা, জোড়াটা কত যাচ্ছেন দামটা বলে দেন।
এটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
এটা আপনার দাম চাওয়া পনেরোশো টাকা, নিলে মাত্র বারোশো।
জি, নিলে একদম বারোশো। জি ভাই,
সেম টু সেম বন্ধুরা দেখাই দিছি, ফুললি রানিং। একটা ডিমও পেরে দিছে কালকে। যারা পেয়ারটা নিবে দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা। ডিম শো নাকি?
জি,
মাত্র বারোশো। আজকে কবুতরগুলো এক্সিলেন্ট কালেকশনগুলো বন্ধুরা দেখেন, কবুতরগুলো মাশাল্লাহ, একজোড়া গোল্লা কবুতর একদম সেই লেভেলের, মাথা সাদা, লেজ সাদা। তো যাই হোক একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা। ভাই ডানেরটা কি? এই যে সামনে যেটা আসলো এটা মাদি, এই হচ্ছে নর।
এটা মাদি। জি, এটা মাদি, এটা নর।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার না ভাই, ডিম বাচ্চা করানো,
ফুল রানিং ভাই, ডিমের উপরে আছে ভাই। জি, ডিম ডিম দিয়ে দিবে আশা করি, এক সপ্তাহ লাগবে না, তার আগে দিবে।
তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা আমার চাওয়া দাম ভাই পনেরোশো টাকা,
চা দাম পনেরোশো টাকা। দামাদামি করলে কেমনি কি ভাই?
একদম বারোশো টাকা ভাই।
একদম মাত্র বারোশো টাকা না?
জি জি
মাত্র বারোশো টাকার বন্ধুরা পেয়ারগুলো দেখতে পাচ্ছেন। এই ধরনের পেয়ার কিন্তু অনেকেই কিন্তু আর বেশি দামে বেচে না ভাই।
জি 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 অনেকে দুই হাজার বেচে ভাই, পনেরোশো বিক্রি করবে।
হ্যাঁ, এটা কিন্তু বাস্তব প্রমাণ, সেটা কিন্তু আপনারা ভালো করে জানেন। আর সোহাগ ভাই মানে কিন্তু একদম সীমিত দাম। এই জোড়াটা দেখেন দাম কত, বারোশো না ভাই?
জি ভাই, বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে রানিং পেয়ার। সোহাগ ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর ভাই, গুল্লা,
জি, রাসগোল্লা ভাই, এটাও রাসগোল্লা।
তাই না? এটা কি রানিং পেয়ার?
জি জি, এটা লাল কালার, রেড কালার ভাই,
লাল কালার রেড কালার তো একই হইলো ভাই, ফুল রানিং না?
ফুল ফুল রানিং ভাই। জি জি, ডানেরটা নর বা মাদি।
ডানেরটা হচ্ছে আপনার নর, আর বামেরটা এটা হচ্ছে মাদি।
জি,
আচ্ছা, এই রানিং পেয়ারটা নিলে কত যাচ্ছেন?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা পড়বে।
জি ভাই, সাইজটা দেখেন বিগ সাইজের ভাই।
দাম সাইজ দেখছি ভাই মাশাল্লাহ ভাই, তো একটু কম টম দিলে জিনিসটা ভালো লাগে না ভাই?
আচ্ছা দাম ভাই বারোশো টাকা একদম।
একদম এক রেট, মাত্র বারোশো টাকা হলেই বন্ধুরা এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন।
জি ভাই।
দাম মাত্র বারোশো টাকায় চমৎকার রানিং পেয়ারটা। এক জোড়া রেসার দেখাই বন্ধুরা, মনের মতো এক জোড়া রেসার দেখাই, দেখেন পারফেক্ট একটা জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে সবজি রেসার। আর এই পেয়ারটা গ্যালারিতে নিতে পারছি না, আন্তরিক দুঃখিত, কারণ পেয়ারটার লাগে ডিম আছে না ভাই, জমানো দুটো ডিম রয়েছে, মাদিটা এই যে বসা আছে না ভাই, একটু দেখাই দিচ্ছি পেয়ারটা, ওই দেখতে পাচ্ছেন এ হচ্ছে মাদির চোখ মাশাআল্লাহ ভাই।
জি জি, জমা ডিম আছে ভাই। জি জি জি
একটু আনন্দি গ্যালারিতে আনি, ধরছি ধরছি এদিকে আইন, মাদিটা চাললাম, একটু নটটা আমি একটু ছেড়ে দেন, ডিমের কবুতর দেবো তো, তাও একটু দেখান ট্রাই করছি, দেখেন মাশাআল্লাহ ভাই।
জি ভাই,
এই পেয়ারটা যারা নিবে ওই ডিম দুটো সহকারে পাবে নাকি?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, ডিম দুটো সহকারে ভাই।
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা আমার চাওয়া দাম সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা।
জি, আচ্ছা, এই পেয়ারটা ভাই চোদ্দোশো টাকা ভাই।
না চাইলে কত ভাই? চোদ্দোশো টাকা।
জি ভাই, হ্যাঁ, জমা ডিম সহকারে ভাই।
ডিম জমা ডিম সহকারে, দুইটা জমা ডিম সহকারে বন্ধুরা এক করোড় রেসার জোড়াটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র চোদ্দোশো নাকি?
জি ভাই,
মাত্র চোদ্দোশো টাকা থাকবে।
সোহাগ ভাই এটা কি আবার ভাই?
জি ভাই, এটা দেশি গোল, এটা গোল্লা ভাই, এটা এটা জমা ডিম ভাই।
ও ভাই ডিম আছে এটার মধ্যেও, এটা গুল্লা কবুতর, এটা আর গ্যালারিতে নিলাম না, এটা জমানো দুটো ডিম রয়েছে।
জি ভাই, এই পেটে ভাই আমার চাওয়া দাম বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন? চা দাম বারোশো টাকা, না চাইলে কত?
জি ভাই, একদম এক হাজার ভাই।
একদম এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
জমানো ডিম সহকারে মাত্র এক হাজার টাকা জোড়া। দেখছেন বন্ধুরা কত বড় সাইজ, এই মাদি উঠে গেলো, এখন আবার কিন্তু নরে বসে গেছে, দেখতে পাচ্ছেন? যারা পেয়ারটা নিবেন দুটো জমা ডিম সহকারে মাত্র এক হাজার নাকি?
জি ভাই,
মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন ফেনা ধরে রয়েছে মারার লেগা। এটা ডিম আছে না ভাই?
জি জি জি, কি জানি এটা দুটো কমপ্লিট হয়েছে ভাই।
এনে কয়টা আছে ভাই? এনেও দুইটা ডিম আছে না? মাস কমপ্লিট হয়েছে।
জি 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 জি
এই যে এটা নয়া ডিম, এটা আপনি জানেনই না যে বাড়ছে।
জি, এটা নর, এটা ভাই, এটা ভাই রাজশাহী গরু এটা, আর গোল্লাটা মাদি।
তো যাই হোক, এটা কি নর না মাদি? রাজশাহী গিরিবাজের নর, এটা যে গোলাটা মাদি, দুইটাই তো ভাই ক্লিয়ার।
জি জি জি
আমার খালি মারবার মারতে চাই ভাই।
জি জি জি
এই যে একটু দেখাই দিই, এই হচ্ছে মাদি আর হচ্ছে নর।
জি,
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা দেন, শয়তানি করন যায় না ভাই এটার লাগে,
জি জি জি,
চোখগুলো অস্থির। তো এই জোড়া কত পড়তেছে? মাত্র এক হাজার টাকা।
আচ্ছা দাম এক হাজার টাকা ভাই। জি
দুটা ডিম সহকারে বন্ধুরা পিয়ারটা মাত্র এক হাজার। কি ও বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটাও গোল্লা ভাই।
এটা গোল্লা।
জি ভাই,
অনেকে আবার আমার মতো মুখী পাইবেন না, এটা হচ্ছে গোল্লা, রানিং গোল্লা না?
না না না, জি জি, বাম একটা মাদি,
এই বামেরটা বামেরটা নর, কি কোন এটাই মাদি, এটা নর।
না বাম একটা মাদি ভাই, এটাই মাদি। জি, এটা নর।
মাই গড, এই জোড়া কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। রানিং পেয়ার না ভাই?
জি ভাই, না রানিং পেয়ার।
ফুল রানিং, ফুল রানিং, দাম চাওয়া মাত্র পনেরোশো, না চাইলে কত ভাই?
জি, ফুল রানিং ভাই। জি, একদম এগারোশো টাকা ভাই।
এক মাত্র এগারোশো।
জি ভাই, না ভাই, এক একদম এক, আচ্ছা দাম দিলাম ভাই।
দূর আজকে এক করে দেন, দূর এক হাজার করে দেন। আমি তো ওইটাই কইছি রে ভাই। দেখেন বন্ধুরা জোড়াটা খুবই চমৎকার এক জোড়া গোল্লা, রানিং এক জোড়া গোল্লা, ডিম বাচ্চা করানো। এই পিয়ারটা একটা জোড়াই কিন্তু আছে না ভাই, মানে হেড চুইটাল এরকম মুখির মধ্যে দেখতে একটা জোড়াই আছে।
জি জি জি
যারা নেবেন একজনই পাবেন, দাম মাত্র এক হাজার নাকি?
জি জি জি
মাত্র এক হাজার টাকা। বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই, এটা চিলা মাদি।
চিলার মাদি না?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই মাদিরা কেমন দাম যাচ্ছে? রানিং মাদি, মাদিরা পুরো ছয়শো টাকা।
এই মাদিটা ভাই ছয়শো টাকা। জি
আবার হাতে কি রাখছেন? ছেড়ে দেন না রে ভাই, ছেড়ে দেন।
জি জি, এটা হচ্ছে কালদমের নর, কালদমের নর ভাই।
এটা কি কালদম দিচ্ছেন? কালদমের নর।
জি জি জি,
পাখনাটা একটু ঠিক করে দেই বন্ধুরা। ও মাই গড, খালি আমার মারবার চাই সব কবুতর, সব কবুতর খালি আমার মারবার চাই।
আর পাগলা নর ভাই, খুব ডাকে। জি,
এই যে ওকে, তো এটা হচ্ছে ইন্ডিয়ান কালদমের নর, রানিং নর। এই নরটা কত পড়তেছে?
ফুল রানিং ভাই, নটটাও ছয়শো টাকা।
নরটাও ছয়শো টাকা, আর আপনার চিলার মাদিরাও ছয়শো টাকা।
জি জি ভাই,
ও ভাই, যারা এই অবস্থায় দুইটাই নিবে তাদের জন্য কত পড়বে?
মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা থাকবে।
জি ভাই,
বন্ধুরা এখানে কিন্তু দুইভাবে দামটা বলে দেওয়া আছে। চিলার যাদের মাদি লাগে ছয়শো টাকা, আর কালদমে যাদের নর লাগে ছয়শো টাকা। যারা জোড়া সিস্টেম নেবেন তাদের জন্য আর দুশো টাকা কম আছে, এক হাজার টাকা।
জি জি জি, এটা কিন্তু আমি জোড়া দিয়ে রাখছি ভাই।
তাই না?
জি জি
যারা নিবে তারা জোড়া হিসেবে নিতে পারবে ইনশাল্লাহ। আর যাদের এক্সট্রা নর্মাদি লাগে, যেটা লাগে নিতে পারবে।
বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা এটাও গোল্লা কবুতর ভাই।
এটা গোল্লা কবুতর, দুইটা বাচ্চা আছে নাকি?
জি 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 জি
দেখেন বন্ধুরা কত চমৎকার গোল্লা কবুতরের লগে দুইটা বাচ্চা আছে ভাই।
জি ভাই, বাচ্চা সহ ভাই।
বাচ্চা কি দিবেন? বাচ্চা সহকারে দিবেন না?
জি জি জি
মাশাল্লাহ, একটা কিন্তু এই যে মার মতো আসছে, এই কালোটা এই যে মার মতো আর সাদাটা আসবে বাবার মতো নাকি?
জি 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 জি।
তো এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়া ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দুটো বাচ্চা সহ।
জি ভাই, এক হাজার টাকা ভাই।
কমের মধ্যে কত? এক হাজার টাকা।
জি ভাই, এক হাই ভাই।
ও ভাই হাসাই। দেখেন বন্ধুরা এই যে বাচ্চা দুটা, এটা কিন্তু আর আটশো দিন গেলে কিন্তু খাওয়ার উপযোগী হয়ে যাবে, তখন কিন্তু বাচ্চাগুলোর দাম দাঁড়ায় আপনার চারশো টাকা জোড়া।
জি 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 জি
তো যারা পিয়ারটাই আজকে নেবেন দুটা বাচ্চা সহকারে, তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র এক হাজার নাকি?
জি ভাই, জি ভাই,
মাত্র এক হাজার। সোহাগ ভাই এটা কি ভাই?
জি ভাই, এটাও গোল্লা।
এটা গোল্লা। ও মাই গড, রানিং গোল্লা।
জি ভাই, ফুল রানিং ভাই।
এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি আমি বারোশো টাকা।
চাচ্ছেন বারোশো টাকা।
জি, একদম নয়শো।
আর দামাদামি আছে নাকি? একদম নয়শো।
জি ভাই,
আজকে পারলে আটশো টাকা দিয়ে দেখে দেন, দান দিছেন মাত্র আটশো টাকায় বন্ধুরা গুল্লা রানিং পিয়ার, মাত্র আটশো।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
সোহাগ ভাই এটা কি ভাই গুল্লা আরেক জোড়া?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা স্পেন্সেল কার নটটা।
স্পেন্সার উপরেরটা হচ্ছে নর, এর কি ডিম আছে?
জি জি জি।
মাই গড, ডিম তো নাই ভাই, তাহলে উড়াই দেন, উড়াই দেন, ডিম দিব না তো উড়াই দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
না, ডিম ডিম দিব ভাই, ডিম দিব। জি জি।
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা আমার চাওয়া দাম ভাই
চা দাম মাত্র কত?
বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, আচ্ছা দিলাম ভাই এক হাজার।
দামাদামি চলবে নি ভাই? এক হাজার না নয়শো করে দেন আজকে জোড়াটা, যান।
না ভাই, একদম এক হাজার না ভাই।
হ্যাঁ চলে না না, একটা স্প্যাঞ্জেল কালার গুল্লার বন্ধুরা দাম আছে কিন্তু অনেক ডিমান্ড। এই দেখেন যারা পিয়ারটা নিতে চান দাম মাত্র এক হাজার টাকা নাকি?
জি জি জি
মাত্র এক হাজার। এখানে ডাকাডাকি করতেছে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি রেসার, একটু মল্ডিং আছে নটটা না ভাই?
জি ভাই, জি জি, নটা মল্লিক আছে,
এই যে নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা মল্ডিং এ আছে। তো এই জোড়াটা ফুল রানিং।
ফুল রানিং ভাই।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা।
জি
দেখেন নরে কিন্তু বিট করার লেগে দেখেন কি অবস্থা শুরু করছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি জি জি।
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা একদম বারোশো টাকা রাখা যাবে ভাই।
একদম বারোশো টাকা রাখা যাবে না?
জি জি,
একটু কমাই টমাই দেন না ভাই।
আর কম নাই ভাই।
হ্যাঁ এগারোশো করে দেন জান, এই বিয়ারটা শুধু করলাম।
আচ্ছা দিলাম ভাই, দিলাম ভাই।
হ্যাঁ মাত্র এগারোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন। এটা কিন্তু কিছুক্ষণের মধ্যে বিট করে দিব, কারণ আমরা এতক্ষণ আমরা ভিডিও ক্যামেরা ধরে রাখতে পারবো না।
জি,
যারা পেয়ারটা নেবেন মাত্র এগারোশো টাকা থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা মাক্সি রাজশাহী গিরিবাজ ভাই।
মাক্সি রাজশাহী গিরিবাস। কি কোন ভাই?
জি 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 ভাই, এটা নটটা তো ভাই সেই পাগলা ভাই।
অনেকে তো ভাববো যে রেসার, যে সাইজ মাশাআল্লাহ, চোখও তো সেম টু সেম।
জি ভাই, জি জি জি।
আচ্ছা জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়া এই জোড়াটা ভাই আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
এই জোড়াটা চাওয়া দাম পনেরোশো টাকা, না চাইলে কত ভাই?
জি, নিলে একদম এক হাজার।
নিলে মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
হ্যাঁ মাত্র এক হাজার টাকায় বন্ধু আজকে মাক্সি কালারের মধ্যে রাজশাহী গ্রিবাস মাত্র এক হাজার টাকায় রানিং পিয়ারটা নিতে পারবো বাইরের কাছ থেকে। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে ভাই আফসানটা হচ্ছে মাদি।
এটা আফসান হোয়াইট আফসান বা এরকম হইতে পারে। এটা হচ্ছে গ্রিজেলের মাদি, আর কালারিং গুলাটা কি রেসার?
জি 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 জি, Black racer not.
এই গুলা না, এটা হচ্ছে racer black colour. আচ্ছা যাই হোক, কোনটা কত পড়তেছে?
পুরো জোড়াটা ভাই পনেরোশো টাকা আমার চাওয়া দাম,
জোড়াটা বড় পনেরোশো টাকা চাওয়া দাম, না নিলে
একদম।
একদম বারোশো।
একদম মাত্র বারোশো, এক হাজার করে দেন আজকে যান।
জি ভাই।
আচ্ছা গ্রিজেল রেসার কিচ্ছু বুঝি না, জোড়াটার দাম মাত্র এক হাজার নাকি?
আচ্ছা দিলাম ভাই।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব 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 চমৎকার এক জোড়া কবুতর ভাই, গুল্লা।
গোল্লা।
মাশাআল্লাহ, গুল্লা জোড়াটা দেখে বন্ধুরা মনটা ভরে গেছে। দেখেন উড়াউড়ি লাফালাফি করে, তো দেখাই দেয় পিয়ারটা, কারণ কি এক জায়গায় যখন নিব তখন আমরা আপনারা বুঝতে পারবেন নাকি ভাই।
হ্যাঁ হ্যাঁ
যেমন দুইটা চুইটাল, তেমন হচ্ছে দুইটা চোখের গিয়ার, তেমন কালার। মাশাআল্লাহ ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই। জি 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 ফুল রানিং ভাই।
এই জোড়া রানিং না ভাই? এটা কত বলতেছে জোড়াটা?
এই জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দামাদামি করলে কেমনে কি ভাই?
আচ্ছা একদম বারোশো ভাই।
একদম মাত্র বারোশো টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা দাম মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা আজকে এই পিয়াটা বাড়ির কাছে নিতে পার, মাত্র বারোশো। শখ ভাই, এটা কি আনছেন ভাই?
জি ভাই।
এই সবজিটা সরাই দিলাম আমি, সবজিটা আমি সরাই দিলাম, শুধু এই মালটা একটু দেখাই দেই বন্ধুরা।
একটা হয়েছে রে। হ্যাঁ জি ভাই।
এখানে একটু লক্ষ্য করবে না, এটা মূলত কি বারহুমা, বারহুমার নর না?
এটা বারহমার নর ভাই। জি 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 বাগদাদি লাল, হ্যাঁ বাগদাদি লাল গিয়ার ভাই, লাল।
চোখ যা লাগতেছে ভাই পুরো আগুন। হ্যাঁ, বাগদাদির লাল গিয়ার, মানে গিয়ারগুলো লাল।
জি জি জি
আচ্ছা দেখেন বন্ধুরা ভাল লাগছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এটা কি নর?
জি এটা নর।
এই নরটা আলাদা করে একটা দাম দিয়ে দেন না রে ভাই।
নটটা দাম চাচ্ছি ভাই বারোশো টাকা।
বারোশো টাকা চাইতেছে, না চাইলে কত?
জি জি একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
দেখেন সাইজটা কি ভাই।
নটটা না ভাই, আমার কাছে খুব ভালো লাগছে ব্যক্তিগতভাবে।
জি জি
যারা নিতে চান মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন, খুবই চমৎকার একটা নর।
জি
এখন মাদির বিষয়ে আসি, এটা হচ্ছে বাঙ্গা মাদি, এটা লেগে দিয়ে দিচ্ছেন জোড়া নাকি?
জি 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 জি
এটা হচ্ছে আপনার সবজি রেসারের মাদি, রানিং মাদি। এই মাদিটা কত পড়তেছে?
ফুল রানিং ভাই। এই এই মাদিরা চাওয়া দাম আমার বারোশো টাকা,
চা দাম বারোশো, একটা মাদি বারোশো টাকা দিলে মানুষ আমার ভিডিও দেখবো ভাই।
এক হাজার টাকা।
এক হাজার টাকা না একটু কমে দেন, শেপ দেখছি আটশো টাকা দিয়ে দেন যান।
জি শেপটা দেখেন ভাই। এরপর হচ্ছে আচ্ছা দাম দিলাম।
মাদির আটশো টাকা আর নটটা পড়বে এক হাজার টাকা।
জি
যার যেটা ভালো লাগে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আর যারা জোড়াটা নেবেন আঠারোশো টাকা দাম আসে, একসাথে নেওয়ার বিনিময়ে কত পড়বে?
জি পনেরোশো টাকা দেন।
মাত্র পনেরোশো টাকা। Okay, thank you. এক পিস সিঙ্গেল kobutor দেখতে পাচ্ছি ভাই, গিরিবাস।
জি ভাই।
এটা কি রানিং মাদি?
ফুল রানিং মাদি ভাই।
রানিং মাদি না?
জি জি জি
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে চলে আসছে খুবই চমৎকার একটা কালারের মধ্যে গিরিবাসের রানিং মাদি। আচ্ছা চোখটা একটু দেখাই দেই, চোখটা যেরকম একটু ভালো লাগছে বেশি ভাই, এই কই উঠছে একটু দেখাই দেই এই চোখটা না ভাই, মাশাল্লাহ।
জি জি জি
তো এই মাদিটা কত পড়তেছে ভাইয়া?
এটা কোনো ভাই যদি আমার থেকে পাঁচ পেয়ার কবুতর নেয়, এই মাদিরের দাম পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাদিটার দাম পঞ্চাশ টাকা পড়বে।
জি
আচ্ছা পাঁচ পিয়ার কে ভাই, আপনি একটু কমে দেন না পিয়ার টিয়ার, যান চার পেয়ার করে দেন যান।
পাঁচ পেয়ার ছাড়া তো ভাই এটা দেওয়া যায় না, নাইলে আচ্ছা দিলাম চার পেয়ার।
যারা চার পেয়ার নেবে ন্যায্য দামে তাদের জন্য এই চমৎকার রানিং মাদিটা দাম পড়বে মাত্র পঞ্চাশ নাকি?
জি ভাই।
এই বেটা চোখটা দেখাইবার দাও। এই চমৎকার রানিং মাদিটা তাদের জন্য পড়বে মাত্র পঞ্চাশ টাকা। ওকে বন্ধুরা, কত চমৎকার দুইটা বাচ্চা, কেউ চাইলে কিন্তু ট্যাম করাইতে পারবেন। মাত্রই কিন্তু বয়স হয়েছে খাওয়া শিকার। দেখেন কত চমৎকার লাগে বাচ্চাগুলো ভাই, সেই কিন্তু লাগছে ভাই।
জি ভাই। জি জি জি
আচ্ছা এই বাচ্চার জোড়াটা কত পড়বে? শুধু বাচ্চা জোড়াটা
বাচ্চা জোড়াটা নিলে ভাই চারশো টাকা।
চারশো টাকা পড়বে না?
জি
দেখেন বন্ধুরা ভাল লাগছে, আমার হাত থেকে নামে না ভাই, <laughs> ভাই করছি।
যাই হোক, ভালো লাগছে। এই বাচ্চা জোড়াটা পড়বে মাত্র চারশো টাকা।
আর বাচ্চার বাবা হয়েছে ওইটা।
আর বাবা, বাচ্চা বাবা কি এটা?
হ্যাঁ জি জি, মা ওই যে ভিতরে আছে ভাই।
আর মা কই? মা ভিতরে আছে কি ডিম পারবো প্রস্তুতি নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাপ মা প্যারেন্ট জোড়াটা নিলে কত পড়বে?
পুরা পেয়ারটা আমার দুই হাজার টাকা চাওয়া দাম ভাই।
তাই না?
হ্যাঁ,
তা বাপ মা কত পড়তেছে ভাই? এটা যদি চারশো হয় তাহলে বাপ মা তো বেশি হয়ে যেতেছে ভাই।
হাঁড়ি বাটি ঘটি যা আছে ভাই সব মিলিয়ে দুই হাজার টাকা, একদম সতেরোশো টাকা ভাই।
সব দুই হাজার টাকা। আর একটু কমের মধ্যে কত পড়বে ভাই? একদম সতেরোশো টাকা পড়বে প্যারেন্টস পিয়ার গটি বাটি খাঁচা সহকারে, তাই না?
জি জি জি,
তো যারা যেমনি নিতে চান বন্ধুরা নিতে পারবেন। আর যারা বাচ্চা দুটো নিতে চান জোড়া বাচ্চা, দাম মাত্র চারশো টাকা পড়বে। এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু পাখি আছে বাজিকার নিচে। দুটা কি ভাই?
নিচে তিনটা ওদের বাচ্চা।
ও মাই গড, এর তিনটা, এই তিনটা হচ্ছে ওদের বাচ্চা, উপরে যে বাবা মা।
হ্যাঁ তিনটা। জি, আর ওই উপরে দুটো হচ্ছে ওর ওর বাবা মা।
আচ্ছা, এখানে তিনটা বাচ্চা সহকারে এই ফ্যামিলিটা কত পড়তেছে?
এই পেয়ারটা ভাই আমার এই খাঁচা দেবো না, খাঁচা দেবো ও নিচে, নিচে যেটা ওই ওই খাঁচা।
মানে এটা হচ্ছে নতুন খাঁচা, এটা দামি খাঁচা বন্ধুরা, এটা দিবে না, দেওয়া হবে এটা।
জি, এটা যদি নেয় আলোচনার মাধ্যমে।
এটা নিলে আলোচনার মাধ্যমে যারা শৌখিন আছেন তারা নিতে পারবেন।
জি,
তো এখানে তিনটা বাচ্চা সহকারে ফ্যামিলিটা খাঁচা সহ কত পড়ে?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই খাঁচা বাদে আগের যে খাঁচা দেখেছি ওই খাঁচা দিয়া দুই হাজার টাকা।
জি জি জি, একদম সতেরোশো।
যারা এই খাঁচা সহকারে নেবেন তাদের জন্য একদম সতেরোশো টাকা থাকবে।
জি জি জি,
ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু বাজরিকার পাখি রয়েছে মাশাআল্লাহ। এখানেও কি বাচ্চা আছে?
এখানে বাচ্চা আছে তিনটা, নিচে দুইটা আর এই সাইডে একটা।
ওয়াও ওয়াও ওয়াও, এই যে দুইটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, তিনটা।
জি জি জি, ওইটা উপরেরটা মা।
আর এখানে হচ্ছে বাপ মা, উপরটা বাবা, এটা মা, আর এটাও বাচ্চা তার মানে।
হ্যাঁ জি জি জি, এটাও বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তিনটা একসাথে করি, এই যে এই যে একসাথে হয়ে গেছে এই তিনটা বাচ্চা আর এই যে বাবা মা উপরে।
জি জি, এই তিনটা বাচ্চা। জি জি, এটা এটা হচ্ছে মা।
তো যাই হোক, এই ফ্যামিলিটার কথা বলতেছে ভাই।
এই পেয়ারটাও আমার চাওয়া দাম দুই হাজার টাকা,
এই পেয়ারটার চাওয়া দাম দুই হাজার টাকা, নিলে পড়বে মাত্র সতেরোশো টাকা।
নিলে একদম সতেরোশো টাকা, সতেরোশো টাকা। জি ভাই,
ওকে, খাঁচা সহ নাকি?
খাঁচা সহ।
খাঁচা সহ সতেরোশো টাকা সব মিলা। সোহাগ ভাই, ও ভাই কাছে পরে ভাই, কথা কইব না কেমন লাগে
জি ভাই, জি ভাই, এটা ভাই কথা বলা শিখতেছে।
তাই না?
হ্যাঁ, মিঠু বলে।
আর কি কেজিতে পড়তেছে নাকি ওয়ানে উঠছে?
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স ছয় মাস হয়ে গেছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই সামনে পড়ছে ক্যামেরা, ওই ওই ক্যামেরা রে ভাই, ক্যামেরা টুকুর দেয়, বুঝি বুঝি বুঝি।
জি জি, এখন আবার শীষ দেয়, আবার শীষ দেয়। জি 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 জি, হ্যাঁ জি ভাই, এটা খাঁচা টাচা সহ ভাই পঁচিশশো টাকা।
ওকে, ভালো লাগছে ভাই। এটা এটা কত পড়বে ভাই? এই খাঁচার সহকারে পড়বে পঁচিশশো টাকা। যাদের ভালো লাগে তারা আলোচনা করে কিছু দাম কমেও নিতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা ভাই একদম।
দুই হাজার টাকা খাঁচার সহকারে।
জি জি।
ওকে।